Hello everyone, happy new year and good morning. এখন ভিডিওটা আমি শুরু করছি সকালবেলা থেকে। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজ আমি যাব ব্যাঙ্গালোরের বিখ্যাত ইসকন মন্দিরে। সকালেই আমি কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। তার জন্য প্রথমে আমি বানিয়ে নিয়েছি পেঁয়াজি। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে কেটে তার তাতে কিছু মশলা মিশিয়ে বেশ কয়েকটা পেঁয়াজি ভেজে নিয়ে ব্রেকফাস্ট করেই আমি বেরিয়ে পড়ব। শুনেছি এই ইসকন মন্দিরটা শুধু একটা দর্শনীয় জায়গা নয়, এটা একটা শান্তি, ভক্তি আর পজিটিভ এনার্জির জায়গা। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এদের পেঁয়াজি আমি গরম গরম ভেজে নিয়েছি। এরপর তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন আমরা রয়েছি ইসকন টেম্পল যাওয়ার পথে। রাস্তাটা খুবই সুন্দর, চারপাশে শহরের ব্যস্ততার মাঝেও আলাদা একটা শান্তির ভাইব পাওয়া যায়। ব্যাঙ্গালোরের রাজাজিনগর এলাকায় এই মন্দিরটা অবস্থিত। যারা প্রথমবার আসছেন তাদের জন্য বলি, মেট্রো, ক্যাব বা বাস খুব সহজেই এখানে। দেখুন বন্ধুরা, দূর থেকে ইসকন টেম্পলের গম্বুজটা চোখে পড়ছে। আর যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই শ্রী রাধাকৃষ্ণের দর্শন করার জন্য অনেক লোক এখানে উপস্থিত হয়েছেন। মন্দির চত্বরে যাওয়ার আগেই রয়েছে জুতো আর ব্যাগেজ রাখার সেকশন। ব্যাগেজ একদমই ভিতরে নিয়ে যাওয়া যাবে না। তারপরে পা বা হাত ধোয়ার জন্য জল দেওয়া হচ্ছে। মন্দিরের ভেতরে ছবি তোলার কিছু নির্দিষ্ট নিয়ম আছে, ফটোগ্রাফি একদমই চলবে না। আর মন্দিরের ভেতরের পরিবেশটা খুবই পরিষ্কার আর শান্ত। আর এই মন্দির প্রাঙ্গণের ভিতরেই পুজো দেওয়ার জন্য ফলের ডালিও পাওয়া যাচ্ছিল। এখান থেকে পুরো মন্দিরের ভিউটা পাওয়া যাচ্ছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। মন্দিরের ভিতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই আমি মন্দিরের ভিতরের কোনো ক্লিপ নিতে পারিনি। আর এখন সবচেয়ে সুন্দর মুহূর্ত শ্রী শ্রী রাধাকৃষ্ণের দর্শন। ভেতরে ঢুকেই মনটা অদ্ভুতভাবে শান্ত হয়ে যাচ্ছে। ভিতরে ভজন, কীর্তন, শঙ্খধ্বনি সব মিলিয়ে একদম ডিভাইন ফিলিং। এখানে একটা সুন্দর গিফট শপও আছে, যেখানে ভগবদ্গীতা, স্পিরিচুয়াল বুকস, আইডল সব কিছু পাওয়া যায়। এখানে একদম খাঁটি ভেজিটেরিয়ান খাবারও পাওয়া যাচ্ছিলো। খাবারের স্বাদ ছিল খুবই ভালো। যারা আসবেন তারা অবশ্যই একবার ট্রাই করবেন। তারপরে আমরা চলে এসেছিলাম একদম প্রসাদ সেকশানে, যেখানে প্রসাদ বিতরণ হচ্ছিল।
আমরাও একটু প্রসাদ নিয়েছিলাম, যেটাও খেতে খুবই সুন্দর ছিল। ব্যক্তিগতভাবে বললে ইসকন টেম্পল একটা দর্শনীয় জায়গা নয়, এটা এমন একটা জায়গা যেখানে মনটা সত্যিই হালকা হয়ে যায়। আজকে আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.